আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমি বেশ কয়েকটা ভিডিও আগে জিন জাদু থেকে পরিপূর্ণ সুস্থ হওয়ার জন্য এবং জিন জাদুর আক্রমণ থেকে বেঁচে থাকার জন্য জিন তেল কিভাবে আপনারা বানাবেন, প্রত্যেকটা উপাদান সহ এই উপাদানগুলোকে কিভাবে মিশ্রিত করবেন এবং রোগীকে কিভাবে আপনারা ব্যবহার করাবেন, এই বিষয়টি নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। মূলত জিন তেল যেটা, এটা একটা মহৌষধ। এটার মধ্যে এমন এমন জিনিস দেয়া থাকে, অনেক ধরনের গাছের কাটার নির্যাস, অনেক ধরনের গাছের শিকড়ের নির্যাস বা ছালের নির্যাস বা পাতার নির্যাস, অনেক কিছু থাকে। সেই সাথে কিছু কেমিক্যাল টাইপের প্রোডাক্টও থাকে, যেমন ক্যাম্ফর বা কর্পূর, মৃত মানুষকে যেই কর্পূর দেওয়া হয়, এই ধরনের কিছু কেমিক্যাল, মেন্থল থাকে, থাইমল থাকে, ক্লোভ অয়েল থাকে, লবঙ্গ তেল যেটাকে বলি আমরা, দারুচিনির যে তেল সিনেমন অয়েল ওটাও থাকে, আরও বিভিন্ন রকমের হার্বস টাইপের জিনিস থাকে। এই সব কিছু মিলেই জিন তেলটা তৈরি হয়। আমি একটা ভিডিওতে বলেছি, ওই ভিডিওতে কি কি উপাদান দিয়ে এটা বানাতে হয় ওইটার উপরে বিস্তারিত আলোচনা আছে, কিভাবে বানাবেন, কি কি উপাদান প্রয়োজন হবে, সব কিছু এখানে আলোচনা আছে। আপনার ওই ভিডিওটা দেখলে বিস্তারিত জিন তেল বানানোর পুরো নিয়মটা শেখা হয়ে যাবে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে জিন তেলে যেহেতু বিভিন্ন ধরনের হার্বস, কেমিক্যালস এবং বিভিন্ন রকমের গাছপাতার নির্যাস দেয়া থাকে, এটার মাধ্যমে শুধু যে জিন জাদুর সমস্যাই সমাধান হয় তা না, জিন জাদু থেকে অর্থাৎ জিনের এবং জাদুর মাধ্যমে যেই উপসর্গগুলো তৈরি হয় শরীরে, যেমন চুলকানি উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এই চুলকানির পুরোটাই হচ্ছে জিন্নাতের আক্রমণ থেকে হয়। অনুরূপভাবে একজিমা, পায়ে, অনেকের পায়ে হয়, বিভিন্ন জায়গায় একজিমা হয়, এই একজিমার মূলটাই হচ্ছে জিন্নাতের মাধ্যমে। এই ধরনের অনেকগুলো বিষয় আছে। বাত ব্যথা, হাড় ক্ষয়জনিত যে বাত ব্যথাগুলো সেগুলো শারীরিক, কিংবা কিছু বাত ব্যথা আছে যেগুলো শারীরিক, আর অনেক বাত ব্যথা আছে বা স্বাভাবিক ব্যথা আছে যেগুলো জিনের এবং জাদুর কারণে শরীরে হয়ে থাকে।
এই জিন জাদুর কারণে যে উপসর্গগুলো একটা শরীরে হবে, এই জিন তেলের মাধ্যমে আপনারা পুরোটাই সমাধান পাবেন ইনশাআল্লাহ। বিষয়টা যেহেতু পরীক্ষিত, আমি পরীক্ষিত বিষয়গুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা এটা প্রয়োগ করে দেখবেন, অবশ্যই ইনশাআল্লাহ ফল পাবেন। এই জিন তেল বানানোর পর আমি গত পাঁচ সাত মাস যাবৎ জিন তেলটা বানাই এবং ব্যাপকভাবে আমার ছাত্রদেরকে দেয়া শুরু করেছি। আজকে দুই মাসের মতো হবে বা তিন মাস হতে পারে। ছাত্ররা এই জিন তেলটা জিন জাদুর রোগী ছাড়াও আরও বিভিন্ন রোগ, বিভিন্ন ধরনের রোগীদের উপরে তারা এটা প্রয়োগ করে যেই ফলগুলো পরীক্ষিত পেয়েছে এগুলো আমি এখানে লিখে দিয়েছি। আমি এই বিষয়গুলোর থেকেও আরও অনেকগুলো বিষয় পরীক্ষিত আমার কাছে আছে, কিন্তু যেহেতু এগুলো এখনও সবার কাছে আমভাবে পরীক্ষিত হয়নি বিধায় এগুলো আমি লিখলাম না। আমি শুধুমাত্র আমার ছাত্ররা যেই বিষয়গুলোর উপরে পরীক্ষা করে উপকার পেয়েছেন সেই বিষয়গুলো আমি লিখে দিলাম। আপনারা জিন তেলের মাধ্যমে জিন জাদু থেকে তো অবশ্যই উপকার পাবেনই পাবেন। আমি যেইগুলো লিখে দিয়েছি এইগুলোর উপর আপনারা প্রয়োগ করে দেখবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রহমত করেন, দয়া করেন, মায়া করেন, এই বিষয়গুলো থেকেও আপনারা ব্যাপক ব্যাপকভাবে আপনারা উপকৃত হবেন। আমি লিখে দিয়েছি, আপনারা প্রয়োগ করে দেখবেন। আমি যেটা লিখেছি লেখাটা আগে পড়ি, বিস্তারিত পরে বুঝিয়ে দিচ্ছি। মহৌষধ জিন তেল শুধুমাত্র জিন জাদুর ক্ষতি থেকেই নয়, জিন ও জাদুর দ্বারা যেসব ক্ষতি একজনের হতে পারে তার প্রতিটির সমাধান ও উপকার জিন তেলে রয়েছে। নিম্নে প্রমাণিত কিছু উপকার আমি উল্লেখ করছি, সকলেই পরীক্ষা করে দেখবেন, নিশ্চিত উপকার পাবেন ইনশাআল্লাহ। মাথা ব্যথা, ঘাড় ব্যথা ও মচকানো, কোমর ব্যথা ও মচকানো, যাদের উকুনের সমস্যা আছে, আপনারা পৃথিবীর সব ওষুধ একদিকে রাখেন, শুধু জিন তেলটা আপনারা তিন দিন মাথায় দেন। একটু বেশি পরিমাণ জিন তেল নিয়ে তিন দিন আপনি একটু মাথায় দেন, একটু বেশি পরিমাণ দিবেন যেন মাথাটা জ্বলে, মাথাটা জ্বলে ওই পরিমাণ তেল নিয়ে তিন দিন আপনারা জিন তেলটা একটু মাথা মাথায় দেন। আপনার উকুনের ডিম, উকুন থেকে শুরু করে উকুনের যত ধরনের উপসর্গ আছে, যদি আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়া করেন, মায়া করেন, আপনারা দেখবেন উকুন সমস্যাটা একেবারে চিরদিনের জন্য সমাধান হয়ে যাবে, একেবারে উকুনের বংশশুদ্ধ নাই হয়ে যাবে। আপনারা ব্যবহার করে দেখে এই ভিডিওতে কমেন্ট করে দিবেন। এই বিষয়টা পরীক্ষিত, আমি আগে থেকেই পরীক্ষিত, এগুলো আমার ছাত্ররা আরও পরীক্ষিত হয়েছে, এই জন্য আমি একটা ভিডিও আকারে বিষয়টা দিয়ে দিচ্ছি।
দাঁত, খুজলি, পাচড়া ও একজিমা। একজিমা এটি মহৌষধ। যাদের একজিমা আছে আপনারা তাদের ওই একজিমার জায়গাটা গরম পানি দিয়ে ধুয়ে এরপরে জিন তেলটা মেখে দিবেন। দাঁত, খুজলি, পাঁচটার ক্ষেত্রেও আপনারা প্রয়োগ করবেন, অবশ্যই আপনারা উপকার পাবেন। প্রয়োগ করে এরপরে আপনারা কমেন্টসে লিখে দিয়ে যাবেন উপকার পান কি পাননি। এই বিষয়গুলো যেহেতু পরীক্ষিত, আমি জেনে বুঝেই বিষয়গুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে অবশ্যই আপনারা এটা থেকে উপকার অবশ্যই পাবেনই পাবেন। ঠান্ডা, সর্দি, কাশি, টনসিল এই সকলের ক্ষেত্রে জিন তেলটা হাতে নিয়ে বুকে, গলায় একটু বেশি করে মেখে কিছুক্ষণ ঘষবেন, তেলটাকে গরম করে দিবেন। ইনশাল্লাহ ঠান্ডা, সর্দি, কাশি, টনসিলের ক্ষেত্রে আপনারা এটা উপকার পাবেন। এটা আমি নিজেই, আমার ঠান্ডা সর্দি কাশি লাগলে আমি এই জিন তেলটা দিয়েই আমি ঠান্ডা সর্দি কাশির উপকারটা আমি নিয়ে থাকি। আপনারা দেখবেন, আপনারা অবশ্যই ইনশাল্লাহ উপকার পাবেন। বাত ব্যথা, যত ধরনের বাত ব্যথা আছে, যত ধরনের বাত ব্যথা বলি না কেন, অধিকাংশ বাত ব্যথাগুলি জিন্নাতের মাধ্যমেই হয়ে থাকে। যাদের বাত ব্যথার সমস্যা আছে আপনারা এই জিন তেলটা বাতের জায়গার মধ্যে ঘষবেন, গরম করে তেলটাকে এমনভাবে মালিশ করবেন যে তেলটা গরম হয়ে যায়। ইনশাল্লাহ দেখবেন বাতের ব্যথাটা ওই মুহূর্তের জন্য দূর হয়ে যাবে, পরে আসবে। কিন্তু যখন আপনি কন্টিনিউ একুশ দিন একচল্লিশ দিন এটা করতে থাকবেন, তখন বাতের যে উপসর্গটা, জিন্নাতের যে ক্ষতিটা বা জাদুর যে ক্ষতিটা, ইনশাল্লাহ ওই ক্ষতিটাও পুরোপুরি দূর হয়ে যাবে। তখন ব্যথাটা আর ঘুরে আসবে না। আপনারা এটা একুশ দিন একচল্লিশ দিন নিয়ম অনুযায়ী করবেন, সকাল বিকাল করবেন। জিন তেলটা মেখে ওইটা প্রচুর পরিমাণ ঘষবেন, প্রচুর পরিমাণ ঘষলে তেলটা গরম হয়ে যাবে এবং এটা থেকে পরিপূর্ণ ফায়দাটা আপনারা পাবেন। যদি বিচ্ছু বা কীটের দংশন হয়, সেক্ষেত্রে এই জিন তেলটা আপনারা ওই জায়গাটার মধ্যে লাগিয়ে একটা তুলা দিয়ে লাগিয়ে রাখবেন। আপনার জিন তেলটার মধ্যে যেহেতু রুকিয়া করা আছে, এটার মধ্যে চেহেল কাপ পরেও রুকিয়া করা আছে, এটার মধ্যে মঞ্জিল শরীফ পরেও রুকিয়া করা আছে, পাশাপাশি গাছের যে নির্যাস সেগুলো তো আছেই। আপনারা কীটের দংশনের, যে কোনো প্রকার কীট দংশন করলে একটা বিষ শরীরের মধ্যে পুশ হয়, সেটা শিং মাছ দংশন করুক তাও একটা বিষ পুশ হয়, সাপ যদি ঠোকর দেয় সেক্ষেত্রেও একটা দাঁতের মাধ্যমে বিষ ঢুকিয়ে দেয়। অর্থাৎ যে সাপের বিষের ক্ষেত্রে অবশ্য জিন তেলটা আপনারা উপকার পাবেন না। এটা আপনারা বাটি আছে, কাঁসার বাটির মাধ্যমে এই বিষটাকে নষ্ট করা যায়। ভালো মুদাব্বির হলে আপনারা এটা করতে পারবেন, খারাপ মুদাব্বির হলে এটা পারবেন না। সেক্ষেত্রে রুগীটা মারা যাওয়ার ভয় থাকবে, আপনার রুগীটাকে হসপিটালে নিয়ে গেলে ভালো হবে। আর যদি ভালো মুদাব্বির হন এবং আপনার আল্লাহ সামাদের মোয়াক্কেলের সাথে কানেকশন ভালো হয়, সেক্ষেত্রে আপনি কাঁসার বাটির মাধ্যমেও আপনি সাপের রুগীকে চিকিৎসা দিতে পারবেন। সাপ ঠোকর দিলে সেই রুগীর বিষটাকে নষ্ট করে ফেলতে পারবেন।
তবে সাধারণ যে কীটগুলো আর কি, বিচ্ছু আছে, মৌমাছি, ভীমরুল আছে, ওই ধরনের কি বা লাল পিঁপড়া আছে, ওই ধরনের কীটের দংশনের ক্ষেত্রে আপনারা এই জিন তেলটা লাগিয়ে, তুলা দিয়ে লাগিয়ে ওই জায়গাটা ঘষবেন। ঘষলে ওইটার যে বিষের ক্রিয়া, ক্রিয়াটা নষ্ট হয়ে যাবে। এটা জ্বলবে, যখন জিন তেলটা আপনি দিবেন কাটা জায়গার মধ্যে, এটা বেশ ভালো জ্বলবে, কিন্তু জ্বললেও আপনার দেখবেন বিষের ক্রিয়াটা নষ্ট হয়ে যাবে। বিষয়গুলো পরীক্ষিত, আপনারা করবেন। আর না পারলে আপনারা করতে যাবেন না, সেক্ষেত্রে নর্মাল যে চিকিৎসা সেই চিকিৎসাটাই দিবেন। যেই চিকিৎসাটা আপনি পুরোপুরি পারবেন শুধু সেই চিকিৎসাটাই দিবেন, আর নাহলে রুগীটা ক্ষতিগ্রস্ত হলে আপনি আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আপনি বিচারের আওতাভুক্ত হয়ে যাবেন। পুড়ে যাওয়ার ক্ষেত্রে এটা পরীক্ষিত। যদি কারো কোনো জায়গা পুড়ে যায়, পানি পড়ে পুড়ে হোক, তেল পড়ে গিয়েছে পুড়ে ভাবে, অথবা আগুনে সরাসরি হাত পড়ে গিয়েছে, সেক্ষেত্রে যদি জিন তেলটা বেশি পরিমাণ মালিশ করা হয়, ওই পোড়ার যে ক্ষতটা বা পোড়ার যে ক্ষতিটা, এটা রিকভারি হয়ে যায়। এ বিষয়টাও পরীক্ষিত। আমি পরীক্ষিত যেই বিষয়গুলো ছাত্রদের থেকে পেয়েছি এই বিষয়গুলো এখানে লিখে দিয়েছি, কিন্তু জিন তেলটা বানানোর পর থেকে এ পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে অনেক বিষয়গুলো উপকার জানি, অনেক কিছু আমি জানি, কিন্তু যেগুলো একেবারে ব্যাপক পরীক্ষিত নয় সেই বিষয়গুলো আমি লিখিনি। শুধুমাত্র যেগুলো ব্যাপক পরীক্ষিত এবং আমার ছাত্রদের দ্বারা ইদানিংকালে পরীক্ষিত হয়েছে এই বিষয়গুলো আমি লিখে দিয়েছি। অনুরূপভাবে অনু অনুগ্রহ করে আমি আমার ছাত্রদেরকে এই অনুরোধ করব যে আপনারা যারা জিন তেলটা ব্যবহার করছেন, রোগীদেরকে দিচ্ছেন বা নিজেরা ব্যবহার করছেন এবং নিজেরা যে ধরনের উপকারগুলো পাচ্ছেন, আপনারা এই ভিডিওর কমেন্টের মধ্যে আপনার বিষয়টা লিখে দিয়ে যাবেন, যাতে করে পরবর্তীকালে যারা মুদাব্বির তারা জিন তেলের দ্বারা ঠিক কতটা উপকার এবং কি কি বিষয়গুলোর উপকারে পাওয়া যায় এই বিষয়টার উপরে যেন তাদের একটা তাহকিক থাকে পরবর্তী মুদাব্বিরদের, এবং পরবর্তীতে যারা আমার এই ভিডিওগুলোর মাধ্যমে মুদাব্বির শিখবে তাদের যেন এই বিষয়টার উপরে একটা নলেজ থাকে। আপনার আমার যারা ছাত্র তারা এই ভিডিওর কমেন্টে এই বিষয়গুলোর উপরে কে কি কিভাবে উপকার পেয়েছেন এই বিষয়গুলো লিখে যাবেন। অনুগ্রহ করে কেউ কখনো মিথ্যা কথা লিখবেন না। মিথ্যার মাধ্যমে বরকত তো অবশ্যই নেই, বরং একটা মিথ্যা আপনাকে একশোটা মিথ্যার দিকে ধাবিত করবে, আপনাকে বড় গুনাহগার বানিয়ে ফেলবে। হাদিস শরীফে আছে, একটা বান্দা যখন একটা মিথ্যা কথা বলে তখন তার সাথে যে নেককার ফেরেশতাগুলো চল্লিশ হাত দূরে সরে যায়, চল্লিশ হাত দূরে সরে যায়, দীর্ঘদিন পর্যন্ত দূরে থাকে তারা। তওবা ইস্তেগফার না করা পর্যন্ত ওই নুরি ফেরেশতারা কাছে আসে না, হাদিস শরীফে আছে। এই জন্য মিথ্যা পরিহার করবেন। শুধুমাত্র যারা যেই বিষয়টা উপকার পেয়েছেন এই বিষয়টাই এই কমেন্টের মাধ্যমে লিখবেন। ভবিষ্যৎ মুদাব্বিরদের দলিল এই ভিডিওটার মাধ্যমে একটা দলিল তৈরি হয়ে থাকবে তাদের জন্য।
আপনারা সকলে আমার জন্য দোয়া রাখবেন। আমি ব্যস্ততার কারণে রেগুলার ভিডিও দিতে পারি না, আমি সময় বের করার আপ্রাণ চেষ্টা করছি। ইনশাল্লাহ সময় বের করে আপনাদের বুজুর্গ সাধনা, বড়পীর আব্দুল কাদের জিলানীর সাধনা, আলী সাধনা, লোকমান হাকিম রহমতুল্লাহ সাধনা সহ আরও বেশ কিছু সাধনা আমি ভিডিওগুলো রেডি করে, লেখাগুলো রেডি করে রেখেছি, আমি আপনাদেরকে দিয়ে দেবো ভিডিওগুলো। আমি চেষ্টা করছি সময় বের করার, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেন আমাদের সকলকে ক্ষমা করেন, রহমত করেন, আমাদের সকলকে যেন কবুল করেন, সকলকে যেন জিন জাদুর মতো কষ্টকর বিষয় থেকে হেফাজত করেন। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে আমি এই দোয়া করি, আপনারাও আমার জন্য একই দোয়া করবেন। আমরা সকলেই সকলের জন্য ইনশাল্লাহ মন থেকে দোয়া করব যেন আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে কবুল করেন, রহমত করেন, হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।